একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের হঠাৎ করে আমার কাছে মনে হয়েছে যে এই প্রশ্নটির উত্তর দেওয়া উচিত দুই দশমিক ছয় হেক্টর নিয়ে বিরাট একটি শহর খায়বার প্রান্তে হঠাৎ করে খোঁজ মিলেছে যেটি চার হাজার বছর পুরানো মদিনা শহর থেকে খানিকটা দূরে খায়বারের প্রান্তে চার হাজার বছর পুরানো যে শহরটার সন্ধান মিলেছে এখানে হিন্দুরা দেখলাম বেশ কমেন্টস করছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের হঠাৎ করে আমার কাছে মনে হয়েছে যে এই প্রশ্নটির উত্তর দেওয়া উচিত দুই দশমিক ছয় হেক্টর নিয়ে বিরাট একটি শহর খায়বার প্রান্তে হঠাৎ করে খুঁজ মিলেছে যেটি চার হাজার বছর পুরানো মদিনা শহর থেকে খানিকটা দূরে খাইবারের প্রান্তে চার হাজার বছর পুরানো যে শহরটার সন্ধান মিলেছে এখানে হিন্দুরা দেখলাম বেশ কমেন্টস করছে যে চার হাজার বছর পূর্বে ইসলাম কোথায় ছিল প্রত্নতাত্ত্বিকরা যখন গবেষণা করে শহরটা পেয়েছে সেখানে তারা দেখছে যে এমন কিছু সেখানে যে আসবাবপত্র ছিল মানুষের ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র ছিল তৈজসপত্র ছিল এগুলোতে মানুষ গবেষণা চালিয়ে দেখেছে সায়েন্টিস্টরা যে প্রায় চার হাজার বছর পুরানোই শহর যেটি মাটির নিচে গেড়ে গিয়েছিল আমরা জানি যে ভূমিকম্পের কারণে অথবা ভূমি দশের কারণে অনেক সময় একটা শহর মাটির নিচে তলিয়ে যায় হাজার হাজার বছর আগের এই নগরী মাটির নিচে তলিয়ে যাওয়া নাতাহ নামে এই শহরটাকে এখন উদ্ধার করার পর এখন প্রশ্ন উঠছে যে তাহলে তখন ইসলাম কোথায় ছিল ইসলাম ঠিক এখন যে জায়গায় আছে একই জায়গায় কিন্তু ইসলামের অবস্থান ছিল আপনি যদি দেখেন ওয়ালাহু আসলামা মানফিসা ওয়াত আসমান জমিন ইসলামের উপরে চলে তাহলে আসমান জমিনের বয়স যত ইসলামের বয়স কিন্তু ঠিক তত তাহলে আসমান জমিন ইসলামের নিয়মে চলে মানি একটা একটাকে গিলে খায় না আসমান হেলে পড়ে না জমিন কখনো এই লর্ড গ্যাভিটেশন ব্যাধ করে মধ্যাকর্ষণ শক্তি ব্যাধ করে এক আরেকটাকে গিলে ধরে না টেনে ধরে না যার যার নির্দিষ্ট অবস্থানে আছে কুল্লুন ফি ফালাকি এসব আপন আপন কক্ষপথে পথে সবগুলো সাঁতার কাটছে যত পুরাতন নিদর্শন খুঁজে পাওয়া যায় আল্লাহর উপরে মানুষের ইমান বৃদ্ধি পায় এটা অনেকে না বুঝার কারণে যারা না বুঝে তারা অনেক সময় এই প্রশ্নগুলো তুলে অনেক সময় কেন মূর্তি পাওয়া গেল যেটা চার হাজার বছর আগে যে শহরটা পাওয়া গিয়েছে কোন নবী আম্বি আলিহিম সালাম কে আল্লাহ রাব্বুল আলমিন দারোগা রূপে প্রেরণ করেনি লাস্তা আলিহিম সৈতের হাতের ভিতরে ডান্ডা লাঠি নিয়ে পিটায় মানুষকে দিনের দিকে আনবে এরকম কোন নবী কে আল্লাহ রব্বুল আলমিন এইভাবে প্রেরণ করেনি তো যেই শহরটা এখন মাটির নিচে প্রতিত হয়ে আছে আমরা জানি যে মাদায়নে সালে সাল এনে সালামের পুরা কমের এই পুরো জায়গাটা আপনারা গেলে দেখবেন যে পাথরগুলো বিক্ষিপ্ত হয়ে পড়ে আছে দরজা জানালা সব বোঝা যাচ্ছে আমি ভিতরে ঢুকে পর্যন্ত দেখেছি যে আমরা যেভাবে পাতিলগুলো রাখার জন্যে আমরা যেভাবে আমাদের মতো করে সুন্দর করে সাজিয়ে রাখি এমনকি এখন ইন্টেরিয়র ডিজাইন করে আমরা শোকেচের মতো বানিয়ে সকেচের মতো বানিয়ে তার মধ্যে আমরা পাতিল রেখে থাকি আমাদের বিভিন্ন প্লেট আমাদের গ্লাস এগুলো রাখি সেই যুগে পাথর কেটে খোদাই করে এন্টরিও ডিজাইন কাকে বলে তারা ডিজাইন করে করে কিন্তু সেই সময় রেখেছে তো ওইখানে গেলেও আপনি অনেক কিছু পাবেন এরা ছিল আহ্লাদ্রোহী যারা আহ্লাদ্রোহী ছিল তারা পূজায় লিপ্ত ছিল সেই সময় তারা বলেছে যে একটা আল্লাহর কাছ থেকে একটা উঠ নিয়ে আসু হ্যা সালে সালাম উঠ নিয়ে বললেন যে এটি সে উঠ দশ মাস গর্ভবতী বিশাল উঠান সবাই এর থেকে পান করছে সালে বললেন খবরদার এই উঠনিকে তোমরা খারাপ হাতে স্পর্শ করো না স্পর্শ করার পরেই আল্লাহ রব্বুল আলমিন গজব দিয়ে যখন এই উঠনিকে মেরে ফেলেছে আল্লাহ তালা তাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন আজও সেই ধ্বংসাবশেষ এখন আপনি মাদায়নে সালে যান আপনি সেখানে পেয়ে যাবেন আল্লা নতুন করে যে শহরটা পাওয়া গিয়েছে খায়বারে। এই শহরটা এমনই একটা অংশ বিশেষ হতে পারে যাদেরকে আল্লাহ আযাব গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন মাটির নিচে পুথিত করে দিয়েছেন তো তাদের এখানে যদি দু একটা মূর্তি পাওয়া যায় এটা মনে করার কোনো সুযোগ নেই যে ইসলাম মাত্র সেই দিনের ধর্ম আর চার হাজার বছর আগ থেকে যে ধর্ম ছিল সেই ধর্ম হচ্ছে সনাতন ধর্ম বরং আল্লাহর কাছে ধর্ম একটাই সব নবীদের ধর্ম ইসলাম ইব্রাহিম আলী সাল্লা তিনি বলেন আসলাম তুল আলমিন আমি নিজেকে আল্লাহ পাকের সামনে সারেন্ডার করে দিলাম এই সারেন্ডার হয়ে যাওয়ার নাম হচ্ছে মুসলিম সব নবীদের ধর্ম এক সব নবীরা একটা উহিদের দিকে ডেকেছেন আল্লাহর উলুহিয়াতের দিকে রুবুবিয়াতের দিকে ডেকেছেন ওমা আরসাল নামিন কাব্লিক আমিন রসুল ইন ইল্লা নো হে ই লে হি আল্লাহু লাহ ইলাহা ইল্লাহ আনা ফাআবুদু সব নবীরা এই কথার ঘোষণা দিয়েছে এক আল্লাহ ছাড়া কোনো ইলা নাই ফাহাবুদুন শুধু তার এবাদ করো তার এবাদত করা উচিত সমস্ত নবীদের ঘোষণায় এক কাজী ইসলামের বয়স্কত আল্লাহ তালা যখন থেকে সৃষ্টি জগৎ সাজিয়েছে। এই সৃষ্টি তার নিয়ম মেনে নিয়েছে এটা সৃষ্টির জন্য ইসলাম আমি আল্লাহর নিয়ম মেনে নিয়েছি এটা আমার জন্য ইসলাম নবী আব্বি আলিহিমুসাল্লাম নিয়ম মেনে নিয়েছে তার মানে ওনারা প্রত্যেকেই ইসলাম ধর্মের ছিলেন কাজে এইগুলো নিয়ে বাড়াবাড়ি অথবা কোনোর সংকোচ অথবা মনের মধ্যে সৃষ্টি করার কোনো সুযোগ নেই এবং আমরা সনাতন ধর্মের ভাইদেরকে বলবো আপনারা আরও পড়াশোনা করেন আপনারা দেখবেন মা তাসিফাতি মা আস্তি প্রভুর কোনো মূর্তি নাই ভাস্কর্য নাই যে ভাস্কর্য নিয়ে আপনারা এত চিল্লাচিল্লি করছেন এর কোনো ভাস্কর্য নেই আমি সেদিন একজন হিন্দু পুরোহিতের বক্তব্য আমাকে পুলুকিত করেছে সে বলতেছে সামান্য একটা পাখি এইটা যদি আপনি মাটি দিয়ে বানায়া যদি বাইরে রেখে দেন একটা কুকুর পর্যন্ত থাবা দিতে আসবে না এমন কি একটা বাঘ যদি আপনি মাটি দিয়ে বানায় যদি আপনি বাহিরে রেখে দেন এই বাঘকে দেখে একটা কুকুর পর্যন্ত ভয় পাবে না কারণ কুকুর দেখেই বুঝবে এটা মাটির তৈরি এটা আমার কিছু করতে পারে না তো বলতেছে মাটির তৈরি একটা বাঘ দেখে যদি কুকুর ভয় না পায় কুকুর যদি তার ভয় লাগার কারণ না হয় তাহলে মাটির তৈরি এটারে সম্মান করে আমার কি হবে হিন্দু পুরোহিত্যার বক্তব্য এটা বলছে সুতরাং আমি সবার জন্য বলবো আপনারা যারা ধর্ম নিয়ে পড়াশোনা করেন ইসলাম সবসময় পড়ার জন্য আপনাকে ডাকছে শুধুমাত্র আমরা পড়বো তা না কোরআনুল করিম সবার জন্য হুদাল্লিন সবাই পড়ুন যুগে যুগে আবিষ্কার হবে আরও বেশি মানুষ ইসলামের দিকে আসবে আল্লাহ রব্বুল আরমিন আমাদের এই দাওয়াতকে কবুল করুক ভুল বুঝাবুঝি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আসসালাম আলাইকুম ও রাহমতুল্লাহি ওবরাকাত